এই যে এই হোটেলে আমরা ছিলাম, মেন রোড থেকে জাস্ট একটু ওপরে, এর পিছন দিকেই হচ্ছে এমজি মার্কেট। হ্যাঁ চলো আজকের আবার জার্নি শুরু করি। ওয়েদারের মধ্যে কি হবে জানি না। হয়েছে, বন্ধ করি,
হ্যাঁ,
চলো। এই ছোট্ট ঝর্ণাটা দিয়ে আজকের জার্নি স্টার্ট করলাম। আর গ্যাংটকে আজকে হলো আমাদের লাস্ট দিন। আর হ্যাঁ, আপনাদেরকে একটুখানি ছোট করে ব্রিফ দিয়ে দিই আজকের যে জার্নিটা আমাদের হচ্ছে। আর আপনারা হয়তো খেয়াল করছেন যে এই গাড়িটা আমাদের নয়, আসলে মাঝখানে যে ব্যাপারটা হয়েছে, আমাদের নিজেদের গাড়ি করেই আমাদের Changu Lake, Nathula Pass, Baba Mandir এগুলো যাওয়ার কথা ছিল, কিন্তু ছোট গাড়ির নাথুলা পাসে পারমিশন দেয় না, যার জন্য আমাদেরকে এখানকার গাড়ি ভাড়া করতে হয়। আর আমরা যদি নিজেদের গাড়িতে যেতাম তাহলে আমাদের Changu Lake আর বাবা মন্দিরটা যাওয়া হতো, কিন্তু নাথুলা পাসে আমাদেরকে উঠতে দিত না। ওটাই হচ্ছে সর্বোচ্চ জায়গা। তাই আমরা ঠিক করলাম যে আমাদের হাতে তো আজকের দিনটা আছে, তো নিজেদের গাড়ি করে অর্ধেক রাস্তা গিয়ে তারপর আবার ওখান থেকে কোনো গাড়ি করা মানে খুব ডিফিকাল্ট প্রসেস, বাচ্চাদেরকে নিয়ে বুঝতেই পারছেন বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তা একটু অসুবিধা। তার জন্য আমরা ঠিক করলাম যে ওখানকার গাড়ি আমরা বুক করে নেবো। তো সেই মতো আমরা ওখানকার গাড়ি বুক করে নিয়েছিলাম। তো সেই গাড়ির তো যা স্পিড, এই কটা দিন আমরা পাহাড়ের মধ্যেই নিজেদের গাড়ি নিজেরা চালিয়ে যাচ্ছি, বাকিদের কোনো কমপ্লেন ছিল না। কিন্তু এখানকার যে লোকাল ড্রাইভাররা যেভাবে গাড়ি চালাচ্ছে, মানে আর শেয়ার গাড়ি বলেও হতে পারে যে ওনারা কিছু মনেই করছে না, যেমন পাচ্ছে প্রচন্ড গতিতে ওই পাহাড়ের মধ্যে দিয়ে, যেহেতু ওনাদের সবকিছু জানা রাস্তা, তো খুবই গতিতে আমাদেরকে হু করে নিয়ে চলে যাচ্ছে। এসবের মাঝখানে জার্নির কষ্টের কথা ভুলে মায়াবী পাহাড়ি পথ বেয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি Changu Lake, নাথুলা ও বাবা মন্দিরের দিকে। নাথুলা পাসটা কিন্তু সবচেয়ে উপরে, তা সত্ত্বেও ওখানেই আমাদেরকে প্রথম নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ড্রাইভার দাদা বললেন যে এই জায়গাতে আগে গেলে কি হবে, দেখার চান্সটা অনেক বেশি হবে, কারণ খুব তাড়াতাড়ি মেঘলা হয়ে যাচ্ছে, তার মাঝখানে যদি Nathula Pass আমরা যেতেই না পারি তাহলে প্রোগ্রামটাই টোটালটাই নষ্ট হয়ে যাবে। যার জন্য ড্রাইভার দাদা বললেন আগে আপনাদেরকে Nathula Pass ঘুরিয়ে আনবো, তারপর Baba Mandir, Changu Lake এইভাবে দেখিয়ে আপনাদেরকে নামিয়ে আনবো। আমরা তো বললাম একদম খুবই বাস্তববাদী যুক্তি।
আমরা অনেকটা উপরে চলে এসেছি। তো আমাদের প্রথমে তো নিয়ে যাচ্ছে নাথুলা, Nathula Pass. তো ওখানে তো আমাদের পৌঁছাতে আরো তিরিশ মিনিট মতো লাগবে। আর এখানে তো একবার দাঁড় করিয়েছে টিফিন করার জন্য। ও ও কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? কোথায় নিয়ে যাচ্ছে? ও ডগি, ডগি দেখাতে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, ওইখানে ডগি দেখতে পেয়েছে, ছোট ঝর্ণা দেখতে পেয়েছে, ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা। বন্দিপুরে গরম অপেক্ষা করছে আমাদের জন্য চল্লিশ ডিগ্রি।
এখানটার নাম
এখানে কত?
এখানটার নাম হচ্ছে ফিফটিন্থ মাইল, জায়গাটার নাম। পুরো পাহাড়ে ঘেরা চারিদিকটা, দেখো না। এই পিছন দিয়ে ওয়াশরুমের ওখান দিয়ে একটা ঝর্ণা দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখিয়ে নিয়ে আসি।
দারুণ দেখতে।
এখন তোতন এখন বিজি আছে, উঠে পড়েছে।
না চলে এসছে, তখন চলে এসছে।
আচ্ছা, এই যে দেখুন এই ঝর্ণাটার কথা বলছে, Nathula Pass থেকে আমরা জাস্ট আর দশ মিনিট দূরে আছি, আর তিন কিলোমিটার বাকি আছে। মাঝখানটা মোটামুটি পরিষ্কার ছিল, Changu Lake এর ওখানটা, ওটা আমরা আসার সময় দেখব। আর যত ওপরে উঠছি এখানটা আবার মেঘে ঢেকে গেছে। তো বৃষ্টিটা হয়নি, কপাল খুব ভালো। এই দেখুন ওপর থেকে কেমন লাগছে।
প্রচুর ঠান্ডা, পুরো কাঁপছে হাত পা।
আমরা এখন নাথুলা পাসে এসে পৌঁছেছি।
বাবারে,
এখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা আর হচ্ছে কুয়াশায় ভর্তি।
প্রচন্ড প্রচন্ড।
ওই যে উপরে ওইখানটায় উঠতে হবে, ওখানে চায়নার যে বর্ডার। এখন তো মেঘলায় দেখা যাচ্ছে না, সব কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো যাই হোক, আমরা আসতে পেরেছি। আর এটাই ভালো যে কোনো বৃষ্টি হয়নি। বুবলু, বর্ণিতা সব একদম ঢাকাঢুকি দিয়ে এখানে এসে ঠান্ডাটা ভালো বোঝা যাচ্ছে। এই যে এখন আমরা চোদ্দ হাজার একশো চল্লিশ ফুট ওপরে Nathula Pass, প্রচন্ড ঠান্ডা। চলো ওখান থেকে উঠবো, আমাকে দাও বর্ণিতাকে, ইয়েকে বর্ণিতাকে বলছি বুবলুকে। হ্যাঁ, বুবলু বর্ণিতার যাতে শারীরিকভাবে কোনো কষ্ট না হয় তার জন্য আমি একটা অক্সিজেনের ক্যান সঙ্গে নিয়ে গিয়েছিলাম প্রিকশনের জন্য। বুবলু একটু মায়ের কাছে যাবে বলে কান্নাকাটি করছিল বটে, তবে আস্তে আস্তে শান্ত হয়ে যায় যখন ওর মা কোলে নেয়। কিন্তু এখানটা যেহেতু অনেকটা চড়াই উপরে উঠতে হয় চীনের বর্ডারের কাছে, তো সেহেতু কৃষ্ণার একটু অসুবিধা হতো, সেই জন্য আমি একটুখানি জোর করে ওকে কোলে নিয়েছি, যার জন্যে আমাদের বুবলু সোনা একটু রেগে যাচ্ছিল, রেগে গিয়ে একটু কান্নাকাটি করছিল। বাকি সেরকম কোনো অসুবিধা হয়নি। যেহেতু এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দো হাজার ফুট ওপরে অবস্থিত, তার জন্য একটু শ্বাসকষ্ট হওয়ার ব্যাপার থাকে। যেহেতু বুবলু খুব ছোট, সেই জন্যেই আমি ওই অক্সিজেনের ক্যানটা সঙ্গে করে নিয়ে গেছিলাম, কিন্তু কোনো প্রয়োজন হয়নি। বুবলু বর্ণিতা সকলেই ঠিকঠাক ছিল। এই হচ্ছে চীনের বর্ডার, এইটা ভারতের, আর এর উল্টো দিকে চীনের। এখানে ফটোগ্রাফি করা উপরে একদম বারণ, তো উপরটা ওই জন্য আমি দেখাবো না। এর ঠিক উল্টো দিকেই চীন। বন্দে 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা এখন চোদ্দ হাজার একশো চল্লিশ ফুট ওপরে আর্মি ক্যান্টিনে খাওয়া দাওয়া করছি, সিঙ্গারা, তারপর চা এইসব, আর ম্যাগি করে নিয়ে এসেছিলাম। বুবলু খানিকটা খেলো আর বর্ণিতা খাচ্ছে। প্রচন্ড ঠান্ডা, আমরা এবার নেমে যাব। ওঠার সময় তো একটু তুলে দিয়েছি বুবলুকে জোর করে নিয়ে। বুবলু মায়ের কাছ ছাড়া কারোর কাছে যেতে চাইছে না, ওই জন্য মায়ের একটু কষ্ট হচ্ছে।
আমরা এনার ভিডিও দেখি।
চলো, তোতনের মজা হয়েছে দেখো।
মজা মানে মজাই মজা আজকে।
যাক, যেরকম অফ টাইমে এসেছিলাম ভেবেছিলাম কিছু পাবো,
হ্যাঁ, আমাদের তো চিন্তা ছিল যে উঠতেই পারবো না হয়তো।
চলো
চলো, হ্যাঁ দিয়ে দিচ্ছি, চলো। এই যে নিচে গাড়ি রাখা আছে, এখানে আমাদেরকে হেঁটে নামতে হবে এতটা ঘুরে।
কি হলো হঠাৎ করে হাঁ করলেই দেখছি ধোঁয়া বেরোচ্ছে।
এরে
এই দেখো
ভেতরে আগুন ধরে গেছে, দেখো জামা ফামা জ্যাকেট ফ্যাকেট তুলো ভালো করে, চেন টেন নামিয়ে দেখো,
কি করে দেখো, খুলে দেখি ঠিকই তো আছে
ধরেনি?
না, ধোঁয়াটা কোথায় বেরোচ্ছে?
খুব মুশকিলের ব্যাপার। চলো দেখি গাড়ির ভেতর ঢুকে তারপর ঠিক হবে। শরীরের মধ্যে কষ্ট হলেও মন চাইছে না এখানটাকে ছেড়ে যেতে। আর বরাবরের আমার পাহাড়ের প্রতি আলাদাই একটা ভালোবাসা অনুভূতি। পাহাড়গুলো থেকে ধীরে ধীরে নামার সময় মন যেন খারাপ হয়ে যাচ্ছে। আর মনে মনে এটাই প্রতিজ্ঞা করছি যে আবার যদি কোনোদিন সুযোগ পাই আবার আসবো, এখন তবে যাই বলে ধীরে ধীরে আমরা পরের গন্তব্যের জন্য যাচ্ছি। আমরা এখন বাবা মন্দিরে চলে এসেছি, বাবা হরভজন সিং মন্দির। এই যে এইখান দিয়ে ঢুকবো, চলো উঠি।
বিশাল ঝর্ণা, উপর থেকে নামছে একদম।
হ্যাঁ, স্পেশালি এই বাবা হরভজন সিং মন্দিরটা আমার বরাবরের খুব প্রিয়, যেহেতু এর আগে আমি একবার এসেছি বাইক নিয়ে, সেহেতু আমার এই জায়গাটা আসার অভিজ্ঞতা আছে। এটি হচ্ছে বাবা হরভজন সিং এর মন্দির, ভিতরে বাবা হরভজন সিং এর মূর্তি আছে। আর এখানে আর্মির তরফ থেকে শুকনো প্রসাদ দেওয়া হয় সকল দর্শনার্থীদের। আর এখানে বাবা হরভজন সিং এর যেখানে থাকতেন সেই লিভিং রুম, অফিস, সেগুলো এখানেই আছে। এটি হলো বাবা হরভজন সিং এর থাকার ঘর। এখনও সেই সমস্ত জিনিসপত্র এখানে সব কিছু ঠিকঠাকভাবে রাখা আছে এবং পাশেই ওনার অফিস। অফিসের ভিতরে সমস্ত কিছু যাবতীয় জিনিসপত্র যেভাবে থাকার কথা এখানে সব কিছু ঠিকঠাকভাবে রাখা আছে। এই জায়গাটা পুরোটা পাহাড়ে ঘেরা। আর এখানে আমাদের আসা মাত্র না একটা চমৎকার জিনিস হলো, একটু রোদ উঠে গেল, তো সেটা দেখে আমাদের না খুব মনে আনন্দ হলো। যাই হোক, আরেকটি জায়গা আছে সেখানেও আমরা যাব। আর এখানে আমি একটা ব্রিফ ডিটেলস দিয়ে দিলাম, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে বাবা হরভজন সিং এর জীবন কাহিনীটা পড়ে নিতে পারেন। এই বুবলু হাসছে, এই এতক্ষণে বুবলু হাসছে। এই ঢাকা দিয়েছিস? হ্যাঁ বুবলু ঠান্ডা লাগেনি তোর?
ঠান্ডা লাগেনি, ঢাকা দেয়নি।
ঠান্ডা লাগছে?
শোনা বাবা, শোনা বাবা।
নাক দিয়ে জল গড়িয়েছে, আর কি করা যাবে না, এখানে এলে একটু হবে। এখান থেকে আমরা ল্যান্ডস্লাইড জোনের ভিতর দিয়ে আবার নিচের দিকে নেমে যাচ্ছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে Changu Lake. এই যে উপর থেকে Changu Lake এর ভিউ, যাওয়ার সময় আমরা পাশ দিয়ে চলে গিয়েছিলাম, এখন আমরা গিয়ে দাঁড়াবো। উপরে মেঘ আর গ্যাংটকের কাছে মেঘ, এই মাঝখানটা একদম পরিষ্কার।
উপর পর্যন্ত পারমিশন দেয়নি তখন,
হ্যাঁ, তখন এখানে সব বরফ তো আর ওঠেইনি গাড়ি।
পুরো বরফ হয়ে গেছিল একদম।
হ্যাঁ,
এই রাস্তাগুলো সব বরফ,
এই রাস্তাগুলো সব বরফ ছিল, মিলিটারি গাড়ি যাচ্ছিল শুধু উপরে।
হ্যাঁ পুরো বরফে ঢাকা। আমরা ওই দিক ওই পাটটাতে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে লেকটার কাছে এসেছিলাম, মনে পড়ে যাচ্ছে। এখন জল আছে। প্রথম যখন আমরা গ্যাংটক এসেছিলাম, আর এই Changu Lake পর্যন্ত আমাদের লাস্ট ছিল, এর উপরে তো আমাদের উঠতে দেয়নি Baba Mandir, নাথুলা, ওগুলো তখন আমরা দেখিনি দু হাজার আঠেরো সালে। আর এখানেই তখন এত পরিমাণে বরফ যে কি বলবো, আমরা ডিসেম্বর মাসে এসেছিলাম, প্রচুর বরফ। আর এই তো লেক পুরো বরফে একদম জমে গিয়েছিল, আর ওই ওই পাহাড়গুলো পুরো সাদা বরফে ঢাকা। আমরা অনেকটা দূর পর্যন্ত উঠে বরফে পুরো খেলা করছিলাম, আর এতটা করে পা পুরো বরফে ঢুকে যাচ্ছিল। এখন দেখছি অন্যরকম দৃশ্য, সেটা মাথায় আসছে, মনে পড়ছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ, তখন একরকম দেখেছিলাম, এখন একরকম। আর তখন আবার এক আমরা ভাবছি বরফে গিয়ে প্রচুর ঠান্ডা লাগবে, অনেক জামা কাপড় পরেছি, আর এসে যেই ওপরে উঠেছি, উঠে আর রোদ, প্রচন্ড রোদ, এসে দেখছি প্রচন্ড রোদ, একে একে সব ড্রেস ফ্রেস খুলে আর বরফে খেলা করছে সবাই।
বরঞ্চ তখনের থেকে এখন বেশি ঠান্ডা লাগছে।
এরা তো দুজনে তো মানে কল্যাণে তার বর্ণিতাতে প্রচুর আনন্দ করেছিল, তার সাথে আমার নন্দাই। হ্যাঁ বর্ণিতার এখন কিছু মনেই করছে না, ভুলে গেছে সব। একটু একটু ছবি আছে আমাদের, সব স্টিল ছবি, তখন তো আর ভিডিও ফিডিও করা হয়নি।
কি বলছে?
বলছে আমাকে একটু ধরো না, ঠান্ডা লাগছে। একে বড় এখন যদি একটা বরফ হতো তখন দেখতে বর্ণিতার তখন রূপ, তখন বলতো আমাকে ছেড়ে দাও।
তোতনের অনেক ছবি তুলেছি জানো তো।
হুম
হ্যাঁ, ওকে বলছি দেখাশোনা হলো ওই ছবিগুলো দেখাবো, বলবো এই দেখো ছেলে অনেক জায়গায় বেড়াতে যায়, ভালো ছেলে, তুমি বিয়ে করতে পারো, তোমাকেও বেড়াতে নিয়ে যাবে।
হুম তোমাদের মেয়েকে বেড়াতে নিয়ে যাবো। হ্যাঁ
চোখের সামনে এরকম পাহাড় দাঁড়িয়ে আছে।
কাল সকালে গিয়ে এবার বন্দিপুরে কি দেখবো আমরা?
চলো কতক্ষণে যেতে পারি এখান থেকে ডাইরেক্ট কাল সকালে বন্দিপুর, দেখা যাক।
Changu Lake থেকে আমরা অনেকটাই চলে এসেছি নিচে। আর যাওয়ার সময় দাদা যে দোকানে দাঁড়িয়েছিলেন সেই দোকানেতেই ড্রাইভার দাদা দাঁড়ালেন, তো আমরা একটুখানি টিফিন করে নিচ্ছি।
সকাল থেকে সবার পেট খালি, কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। আর এখান থেকে নামতে নামতেও চারটে বেজে যাবে, ওই জন্য নামার পথে হালকা করে খেয়ে নিচ্ছে সবাই।
হুম এখানে খেয়ে নিচ্ছি। মোমো নিয়েছিলাম, ভেজ মোমো,
মোমো সবাই মিলে খাওয়া হলো, একটা প্লেটই ছিল আর শেষ এখানে।
সে
এখন হচ্ছে ম্যাগি।
খেয়েছিল,
এই এতক্ষণেই ম্যাগিটা খেলাম, ঝাল ঝাল আমার মতন হয়েছে।
হুম ভালো লাগে।
ও
গরম, আমি এখনো খেতে পারিনি, তুমি তো খেয়ে নিয়েছো।
ভাল লাগছে গো।
মেয়ে ঝাল বলে বলছে খাবো না, বাড়ি থেকে যেটা বানিয়ে নিয়ে এসেছিলাম মানে হোটেল থেকে, তো সেটা খাচ্ছে।
হুম, ঠিক আছে, তাই খা। ওটা তো শুধু ম্যাগি, আর এটা তো মশলা টসলা দিয়ে একটুখানি বানানো।
হুম।
এখানে ভালো লাগছে। এমনিতে পাহাড় আমাদেরকে খুবই মুগ্ধ করে, কিন্তু পাহাড় হচ্ছে আনপ্রেডিক্টেড সব সময়ের জন্য। সেই জন্য পাহাড়ে কখন কি হয় কোনো কিছু ঠিক থাকে না। একরকম সেই কারণেই আমাদেরকে আজকেই পাহাড় থেকে নেমে যেতে হবে, একেবারে গ্যাংটক থেকে আমাদেরকে নেমে যেতে হবে শিলিগুড়ি। তার কারণ শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত কানেক্টিং যে রাস্তা দশ নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে একদিন অন্তর অন্তর কাজ হচ্ছে, তার জন্য রাস্তা বন্ধ থাকছে। আমরা যদি বাই চান্স এখানে আজকে থেকে যাই তাহলে কালকেও আমরা বেরোতে পারবো না, কারণ আগামীকাল বন্ধ থাকবে, আবার পরশুদিন খুলবে। তো এইসব কথাগুলো চিন্তা করে পার্কিং থেকে আমাদের গাড়িটা নিয়ে আমরা সোজা গ্যাংটক থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝে মাঝে ছোট বড় কিছু টানেল আছে, সেগুলো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যত নামছি না তত সেই যে ঠান্ডা ভাব পাহাড়ে, সেই ঠান্ডা ভাব আস্তে আস্তে গরমে পরিণত হচ্ছে। ডান দিক দিয়ে যাচ্ছে আমাদের তিস্তা নদী, আমরা তার পাশ দিয়ে যাচ্ছি। এইভাবে আমরা সিকিম স্টেটকে পার করলাম, তারপর আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেলাম। শিলিগুড়ি হয়ে ফেরার পথে আমরা শিলিগুড়ি শহরের ঠিক বাইরে এই ধাবাটায় খেতে ঢুকেছিলাম, উত্তরা ধাবা। তো আমরা মানে কোনো এরকমই আস্তে আস্তে বুবলুর আমাদের সব খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া হয়নি, তো এখানটায় দাঁড়িয়েছিলাম। আর খাবার দাবার কি বলবো, জাস্ট মুখে লেগে থাকার মতো। তো খাওয়া দাওয়ার পরে আমি ভিডিওটা করছি যে না এটা না দেখালেই নয়, সেই জন্য। খাওয়া দাওয়ার কোয়ালিটি অসাধারণ, যেমন কোয়ান্টিটি কম প্রাইসের মধ্যে খুব ভালো। আমরা যতই বেড়াতে যাই বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু কোথাও বেড়াতে গেলে তবে আমরা বুঝতে পারি আমরা কতটা বাড়ি ক্যাংলা। কারণ আমাদের থাকার কথা ছিল শিলিগুড়িতে, কিন্তু আমাদের সকলেরই আর ইচ্ছা নেই যে আমরা শিলিগুড়িতে থাকি। তাই ঠিক করলাম যে ওভারনাইট জার্নি করে আমরা বাড়ি পৌঁছে যাব। আর প্রত্যেকেরই ইচ্ছার কেন্দ্রবিন্দু ছিলাম আমি, কারণ আমি যদি সঠিকভাবে ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারি তবেই সকলে বাড়ি যেতে পারবে। তো সেই জন্যে আমার ওপরেই পুরোটা ছেড়ে দেওয়া ছিল প্রত্যেকের পক্ষ থেকে যে তুমি দেখো, তুমি যদি মনে করো যে তুমি ঠিকঠাকভাবে গাড়ি চালিয়ে বাড়ি পৌঁছতে পারবে সারা রাত গাড়ি চালিয়ে, তাহলেই তুমি চলো, না হলে কিন্তু হোটেল নিয়ে থেকে যাও। তো সেই মতো আমরা হোটেলও দেখলাম একটু রায়গঞ্জের কাছাকাছি, কিন্তু যত আমরা এগিয়ে যাচ্ছি তত আর মন মানছে না, যেন মনে হচ্ছে বাড়ির দিকে চলে যাই। আর যেমন ভাবা সেরকমই কাজ। আমি আর না দাঁড়িয়ে ধীরে সুস্থে সারা রাত ধরে গাড়ি চালিয়ে বাড়ি চলে এলাম। কারণ আজকে আমি সারাদিন গাড়ি চালাইনি, আমি গাড়িতে হাত দিয়েছি বিকেল চারটে থেকে, সেই জন্য শরীরে কোনো রকম ক্লান্তি নেই। আর এই যে সুন্দর খাবার দাবার খেয়ে একদম শরীর ফিট, আর সেই জন্যেই আমরা সারা রাত গাড়ি চালিয়ে সুন্দরভাবে বাড়ি পৌঁছে গেলাম। তো আজকেই আমাদের এই যে গ্যাংটক দাওয়াইপানি বেড়ানোর পর্বটা শেষ হলো। কেমন লাগলো ভিডিওগুলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্টগুলোই আমাদের মনে অনেক বেশি শক্তি যোগায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার সকলকে।